হাও মাও খাও, সাবারে গন্ধ পাও। এই সাবা, কেমন আছো তুমি সাবা? দেখেছো আমি Laltu Vut এসে গেছি সাবা। তোমাকে আজকে আমি ধরে নিয়ে যাব সাবা। তুমি নাকি কারো কথা শুনছো না সাবা, ঠিক মতো খাচ্ছ না, ঘুমাচ্ছ না সাবা। তোমার নামে অনেক কথা শুনেছি সাবা। তুমি কেন দুপুরে ঘুমাতে চাও না সাবা? তুমি জানো না ছোট বাবুদের বেশি বেশি খেতে হয় আর ঘুমাতে হয় সাবা? তাহলে তুমি ঘুমাও না কেন সাবা? শেষবারের মতো বলছি সাবা, যদি ভালো লক্ষ্মী বাবু হয়ে না যাও তাহলে কিন্তু তোমাকে টুপ করে ধরে ফেলবো আমি সাবা। তোমাকে ধরে Laltu ভূতের রাজ্যে নিয়ে যাব আমি সাবা। সেখানে নিয়ে গিয়ে মচমচ করে তোমাকে ধরে ফেলবো সাবা। কারণ Laltu Vut দুষ্ট বাবুদেরকে ধরে নিয়ে আসে সাবা। ধরে নিয়ে এসে যখন তার ক্ষুধা লাগে তখন মচমচ করে খেয়ে ফেলে সাবা। <laughs> তুমি কি চাও সাবা? বাবা মা, বড় ভাই বোন, গুরুজনদের কথা শুনতে চাও সাবা, নাকি Laltu ভূতের সাথে থাকতে চাও সাবা? তাড়াতাড়ি আমাকে জানাও তুমি কোনটা করবে সাবা। কারণ তুমি যদি বলো আমি ভালো লক্ষ্মী বাবু হয়ে যাব, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব। আর যদি বলো আমি কথা শুনবো না, খাবো না, দুপুরে ঘুমাবো না, সারাদিন দুষ্টামি করব, তাহলে রেডি থাকো, আজকে এই রাতের মধ্যে সবাই যখনই ঘুমিয়ে পড়বে তোমাদের বাড়িতে সাবা, তখন আমি চুপ করে গিয়ে তোমাকে টুস করে ধরে নিয়ে আসবো আমার রাজ্যে সাবা। <laughs> তাড়াতাড়ি বলো, তুমি গুড গার্ল হয়ে যাবে নাকি ব্যাড গার্ল?